My new blog. তো বন্ধুরা, আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকের ব্লগ হচ্ছে যাচ্ছি আমরা কুচবিহার। তো আধার কার্ড কিছু একটা আধার কার্ডের প্রবলেম হয়েছে, আধার কার্ড ঠিক করার জন্যে। তো সামনে আমার বন্ধুরা আছে, এই দেখুন এ বেশি আছে সাহিল, এর নাম হচ্ছে ইয়া, এর নাম তো বলতে পারে না, মনে থাকে না তো। এই যে দেবা, সাহিল। তো আমরা এখন হাইটে যাইতেছি বাসে, বাসে পাশে বাস স্টপ আছে, বাস স্টপ এখানে। তো দেখতে থাকুন ব্লগে।
I love you.
তো সো গাইস, চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে, এই বাস স্টপে। তো আমরা কিছুক্ষণ মধ্যে বাসে চড়বো, বাড়িতে তোমার বাড়িতে দেখাচ্ছি। এই যে সামনে সাহিল আছে, দেবা আছে, আছে, সবাই যাইতেছি। ওই সামনে বাস স্ট্যান্ড। ফাইনালি গেলে ফাইনালি গাড়ি চলে এসেছি আমরা। এই যে বাসে এখন বাস চড়বো আমরা। দেবা কিছু বলবেন ভাই? ঠিক আছে গাইস। তো গাইস ফাইনালি আমাদের বাস চলে এসেছে, সামনে ওই যে বাস এসেছে, আমরা একটু ওয়েট করবো।
Finally বাস আসতেছে, ওয়েটিং ওয়েটিং কমপ্লিট।
ওই যে বাস সাহেব এসেছে, ওই যে সামনে দেখুন, আমরা জুম করে দেখাইতেছি।
ঠিক আছে।
ওই যে আমার স্টেট বাস আসতেছে, এই যে দেখুন।
তো গাইস ক্যামেরাগুলো দেখতে পাচ্ছ তো?
তো গাইস, তো ফাইনালি চলে এসেছে আমরা এই যে বাস, এই দেখুন বাস চলে এসেছে, কুচবিহারের বাস। তো আমরা ফাইনালি বাস, তো ফাইনালি গাইস বাসে বসলাম। এই যে ক্যামেরা বসছি এখানে।
তো ফাইনালি গাইস আমি হলের মাঠ পার হইলাম।
পিছনে যা সিট আছে তো। হ্যালো,
এখানে।
পিছনে কোনো জায়গা আছে?
কি তুলি ভিডিও তুলিস? কি করে ভিডিও তুলে তুলিস? কি অবস্থা? ওই কালকে কিসের বন্ধ রে? কালকে কিসের বন্ধ রে? কালকে কালকে কিসের প্রোগ্রাম আছে? লাগিয়ে আছে। একটা কম চলে না। এক টাকা পাওয়া যায়, দুই টাকা। কমেন্টকে দিয়ে দিবি না? অনেক তো কলেজ না।
হ্যাঁ, তো সো গাইস আমরা কুচবিহার চলে আসছি।
এই মাত্র
যাবো যাবো সাগর দিঘি, তোমার দেখাবো সাগর দিঘি, সাগর দিঘি যাবো আমরা। ওই রাস্তা উঠে গেছি। কি করবি এখন? এখন যাবো আমরা সাগর দিঘি।
যাবে না।
তো গাইস আমরা চলে আসছি রাজবাড়ির পাশে, রাজবাড়ি দেখাবো এখন। আমরা কোথায় যাচ্ছি? তো আমরা একটু রাজবাড়ির সামনে এখন রাজবাড়ি আছে, দেখা যেতে পারে।
এখন যাবো আমরা।
রাজবাড়ি। আমরা এখন আছি কুচবিহার রাজবাড়ির সামনে, দেখা যাচ্ছে সামনে আছে বেশি প্রায় সামনে এই গেট।
এই যে গেট সামনে, এদিকে অনেকগুলো শু আছে, অনেক মডেলের। ভাই চারদিকে খালি কি, খালি চারদিকে খালি ওয়াও। এত দেখেছি আগে পর্যন্ত কই কই কই। তো ফাইনালি গেছে আমার সাগর দিয়ে চলে এসেছি। এখন রাস্তার মধ্যে আছি আমরা, যে সবগুলো পিছনে ক্যামেরাগুলি আছে। I am the best. তো ফাইনালি গেছে আমরা ফাইনাল সাগর দিকে চলে এসেছি। রাস্তায় অনেক ভিড়। এই যে সাগর দিঘি। তো ফাইনালি গেছে আমরা সাগর দিকে চলে এসেছি। এই যে সামনে আছে এই যে সাগর দিঘি দেখুন। এখন যাবো কিছু আধার কার্ডের প্রবলেম আছে, একটা আধার কার্ড ঠিক করবো। এই চলে এসেছি আমরা এদিকে। সামনে একটু এগিয়ে গেলে আমরা পেয়ে যাবো। ওই যে রানা রিফান্ড রানা,
বাধবি বাধবি
চলো।
ওটা गाड़ में उंगली डाल के इधर गिरा देंगे, मतलब गाड़ के अंदर घुसा देंगे।
তো গাছ আমরা চলে এসেছি এখানে আধার কার্ড সংশোধন করার জন্য। তো এখানে ব্লক বানানো যাবে না, তার জন্য ব্লক বন্ধ রাখবো। পাশে পাশে আছে ফায়ার ব্রিগেড অফিস।
আগুন লাগলে আপনি তাতে দেখবেন, আমরা দিয়ে পাঠাবো, সমস্যা আমাদেরকে পাবেন।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ওরা যাচ্ছি বাড়ির দিকে। তো অনেক দূর হাইটে আসলাম, প্রচন্ড গরম, আর ভালো লাগতেছে না, হাঁটতে ইচ্ছে করতেছে না। তা কি করবো,
কি করবো এখন? কি রাস্তায়
যাচ্ছি আমরা নিশ্চয়ই হেঁটে হেঁটে,
বোর্ডটা দেখো, এটা কিসের বোর্ড গাইস আমরা জানি না।
জানি না আমরা এটা কিসের বোর্ড বলতে পারলাম না।
আপনারা যদি জানেন কুচবিহারে আসে, আপনারা যদি কোনোদিন এখানে আসেন জেনে থাকলে আমাদেরকে অবশ্যই খবর দেবেন।
এই দেখুন এইটা।
তো নমস্কার, এখন দেখতে পাচ্ছেন জাস্ট ওয়াও,
আমরা দেখলাম ওয়াও ডগ নিয়ে ঘুরতেছে।
এই কিধারে যাবো?
হ্যাঁ, ডগি নিয়ে ঘুরতেছে, দেখে নাই দেখে নাই কি কিউট কিউট, দেখ কি কিউট কিউট ছিল।
দেখো না তোমরা বড় I am তো অবাক। ভাই সামনে আপনি ঘুরি কথা বলবে। স্কেটিং গুলো চলা যদি এর উপরে দিয়ে বাবা যাতে আটকিবে আর থাম করে বসি দুটি একটা সামনে দিবে। তো গাইস আধা ঘন্টা বাই বাই আরেকটু ভালো দেখা।
ভাই বলতেছি কুচবিহার এসে কেমন লাগলো?
আমি কিছু বলতে চাই না, আমার খুব ক্লান্ত,
কেন শরীর ক্লান্ত?
আস্তে আস্তে আমার পিছন চলে গেল।
তো সো গাইস ফাইনালি চলে এসেছি আমরা স্টেশন, তোমার দেখাচ্ছি।
সাইলেন্ট এখন কি বলতেছো? ও ব্যস্ত ছিল, পিছনে দৌড়
তো স্টেশনে ভিডিও করার পারমিশন আছে কি নেই বলতে পারলাম না, তাও করবো ভিডিও আমরা টুক করে।
আমাকে পাইছিস তো? হ্যাঁ দেখ দেখ, যারা রেস্টুরেন্ট হয় তারা কখনো ফোন কাটিয়ে দেয় না বা ব্যস্ত করে না।
স্টেশন হারিয়ে আসলাম, এই দেখুন কুচবিহার স্টেশন।
না আমার
মজা
ফাইনালি চলে এসেছি কুচবিহার স্টেশন।
চালু হবে তো
কোনো ওইদিকে ঘুরলাম, তারপর এখানে ঘুরে আসলাম,
তুই ওকে বাস স্ট্যান্ড যাবো।
তো গাইস আমরা চলে স্টেশনে চলে আসলাম। তো স্টেশন দেখলাম, আসি দেখলাম তো তো ট্রেন পাইলাম না।
ট্রেন পাইলাম না, মহিলাটাকে ভিডিও করা লাগতো।
তো তো একটা ম্যাডাম ছিল, ম্যাডামকে ফোন করলাম আজকে ডিনারে কোনো ট্রেন আছে? কয় না, যা তো ট্রেন আছে আটটার দিকে, তো অতক্ষণ লেট করবো না, বাড়ি যাওয়ার সময় অনেক প্রচণ্ড বেশি লেট করা যাবে না।
আটটার সময়। ভাই ভাই
প্রচণ্ড খিদে পাইছি, এখন আমরা খাবো।
মিষ্টির দোকানটা দেখাও, সব কিছু খাবো, ये खाएंगे वो खाएंगे।
দোকান।
আছে গরম সিঙ্গারা আছে, দশ টাকা দশ টাকা। হ্যাঁ বসো।
उधर जाओ
তো আমরা এখন খাইতে বসছি, খাবো কিন্তু তোমরা খাইতে দেখো। একটা করে পুরি তো পুরি কত করিয়ে
দশ টাকা।
बाय
কুচবিহার কেমন লাগিল ভাই?
আমি কি করবো কথা, আমি ডাইরেক্টলি
फाइन।
এই যে পানি কেমন লাগছে
ওই दूसरे के बता रहा हूँ तू किधर है, तेरा काम किधर है,
हम कान पकड़ लिया, आप कभी कुछ भी नहीं आएंगे।
क्यों भाई क्यों क्या बोलते भाई?
तुमने
ওখান থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে যাবে।
हम नहीं
তো গাইস আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করে নিই, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেবো। কি বলবেন আর বলুন?
আমার
এখন এই দেখুন খাবার
এই আমার দিয়েছে, দুইটা দিয়ে দিচ্ছি, ভাবতেছি দুইটা ভাবতেছি দুইটা।
कैमरामैन जल्दी फोकस करो।
गाइस ये देखो क्या डाल पाए, बहुत ही मजा आ रहा है।
जामे इसके साथ हम
দিল।
तो अभी सब देख सकते हैं, अभी सबको गाइस सबको मिल जाएगा, लेकिन इस गरीब को नहीं दिया है क्योंकि इसके पास पैसा नहीं है।
আমি গাইস দেখো আমাকে দেয়নি, আমাকে দেয়নি, আমার কেউ ভালোবাসে না।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি,
তোমাকে আমি
আমি তোমাকে ভালোবাসি।
আমি বিশ্বাস করি না,
কেন কেন?
আমি বিশ্বাস করি না। গাইস দেখো কিভাবে কুকুরের মতন করে খাচ্ছে সবাই। তো দেখো আমি একলাই বসে আছি এখানে, আমাকে কেউ দিচ্ছে না খাবার। ফাইনালি আমারও এসে পড়েছে।
চলে এসছে।
তো অবশেষে ভিকেটে ওয়েট করার পর পাইলো।
আমাকে দেখো কিভাবে অপমান করছে। আগে আমি তিনটে খাবো।
তো গাইস আমরা খাওয়া দাওয়ার পর তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। গাইস তো ফাইনালি আমাদের কাজ শেষ, তো যাচ্ছি আমরা এখন বাড়ি। এই যে বসে আছে।
এই আছে, এখন বাজে হলো সাড়ে পাঁচটা। তো প্রচন্ড গরম লাগতেছে, পুরো গাটা ঘামিয়ে দেখছেন অবস্থা খারাপ, গা ঘামে। তো তোমাদের একটু দিকে হাইটে, এই যে আমি হাই রোডে আছি, পিছনে একটা এখন উপরে গাড়ি চালাতেছে হাই রোড। তো এখন যাচ্ছি আমরা। দিয়ে ভাই আইসে কি কেমন লাগলো? পুলিশ ক্যাম্প খুঁজে হাবিবি কাম টু কুচবিহার। সময় দেখলে সবাই কুচবিহার ঘুরতে আসবেন। তো অনেক চলে এসেছি দেখুন, বেশি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে, প্রচন্ড গরম। তো পাশে আছে পুলিশ লাইন, এদিকে আছে পুলিশ লাইন, পুলিশ লাইন এদিকে রাখ।
ক্যামেরাম্যান, ক্যামেরা চালু কর। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরা ফোকাস আছে, সবাই পোজ দাও।
ওই মা,
Police camp, police camp.
তো ফোকাস এখন বিষয় পুলিশ ক্যাম্প আছে, মেন গেট এটা, সামনে আরেকটা গেট আছে, নিউ পুলিশ লাইন এটা। তো সো গাইস, তোমার দেখে মিলিটারি ক্যাম্প, আর্মি ক্যাম্প এটা।